কারাগারে চলছে মাদক ব্যবসা, সেখানে টাকা হলেই মেলে বিভিন্ন ধরনের মাদক। কারাবন্দী এবং জেলকর্মীদের মাধ্যমে কারাগারে যায় মাদক। এছাড়া বাইরে থেকে ঢিল ছুঁড়ে ভেতরে দেওয়া হয় মাদক। কিভাবে কারাগারের ভেতরে মাদক কারবার সহ নানা অপরাধ চলছে তা জানাতেই এবারের একুশের চোখ নিয়ে যথারীতি হাজির হয়েছি আমি আলী আহমেদ। অনুসন্ধানের সঙ্গে ছিলেন সহকর্মী রবিউল ইসলাম।
যারা পুরান আসামি আছে না কিছু কিছু, ওরাই এই ব্যবসাটা করে।
সম্পর্ক ভালো, কারো লোকের লোক 2000 5000 টাকা দিলে মনে করেন গাঁজা এনে দেয়।
এই গুটিটা জেলখানায় 400-500 টাকা।
এক প্যাকেট সিগারেট দিলে একটা সিগারেট বানান যায়।
5000 টাকা জিনিস হিসাবে 10,000 টাকা বেচতেছে।
কারো কি যদি জড়িত না হতো তো গুটিটা কইতে যায়।
কোন আসামি দেখা যায় মোবাইল করলে 1 মিনিট কথা কইব, 500 টাকা দেওয়া লাগবে।
আপনি যখন 100 টানেন তখন আমরা বুঝি যে এটা ব্যবসায়ী।
কারাগারে মাদকের বিষয়ে আমরা কথা বলেছি 6 জন জেল ফেরত ব্যক্তির সাথে, যারা বিভিন্ন সময় বিভিন্ন মামলায় কারাবন্দী ছিলেন। সেখানে তারা নিজেরাই মাদক কিনে সেবন করেছেন, দেখেছেন কিভাবে চলে সেই ব্যবসা। আমরা কথা বলেছি কয়েকজন কারাকর্মীর সাথেও। একটি টেনিস বল, খেলনার বস্তু এটি, তবে এখানে বলের ভেতরে প্রবেশ করানো হচ্ছে মাদক। এ ধরনের দৃশ্য আমরা বিভিন্ন সময় দেখি, তবে এবারের বিষয়টি ভিন্ন। এভাবে মাদক ভরে ঢিল ছুঁড়ে পাঠানো হয় কারাগারের ভেতর।
গাঁজা বা ওই বল কষ্টে পেঁচাই একেবারে বলের মতো বলের আকৃতি বানাইয়া ওয়ালের এই সেট দিয়া পাক্কা মারে। আবার ওই আমাদের যে বাসা বাড়ি তো একেবারে ওয়ালের লগে, তো এরকম বল ওই ফিকে ওই ভিতরে ফালায়।
এটা করে যারা পুরান আসামি আছে না কিছু কিছু খারাপ বিকালাস অনেকদিন ধরে জেলখানা, ওরাই এই ব্যবসাটা করে।
5টা 6টা বল আইনা দেয়, আইনা কারো লোকের কাছে দেয়।
বল কি?
বল মানে ওই গাঁজার বল।
কখন মাদক ঢিল মারা হবে সেজন্য আগেই যোগাযোগ থাকে।
বাইরে যেরকম মাদক ব্যবসার লোক আলাদা থাকে না ফিটিং করা, ভিতরে তো এরকম আছে। জাস্ট 12টার সময় তুই ওই কোনায় থাকবি, আমি তখন বল মারব। তো ওই টাইমে বলটা ফালায়, ওই আসামি তো ওই টাইমে টাইম দেয়, ওই টাইমে ওই জায়গায় থাকে।
যোগাযোগের জন্য জেলের ভেতরেই বন্দিরা ব্যবহার করেন মোবাইল। এজন্য টাকা মাসিক হারে দিতে হয় জেলকর্তাদের।
কারাগারে তারা মোবাইলে কথা বলবে, তাও বিদেশ দিয়ে টাকা দেবো, ওই সিটের টাকাও দেবো, মাদক কিনবো ওই টাকাও, মানে তাদের কাছে অ্যাভেলেবেল টাকা, 500 1000 টাকা নয়, 100 টাকার নোট নাই কোনো।
আবার প্রতি মিনিট হিসেবে 100 থেকে 500 টাকায় কল করতে পারেন।
মোবাইলে যারা ডিউটি দেবে তার 50,000 টাকা খাইয়ে তার মোবাইলে ডিউটি দেয়, সে আবার করে কি ওইসব মিনিট পেয়েছে। কোন আসামি দেখা যায় মোবাইল করলে 1 মিনিট কথা কইব, 500 টাকা দেওয়া লাগবে।
আর বন্দিরা ভেতরে টাকা নিতে পারেন হাজারে 100 টাকার বিনিময়ে।
নগদ টাকা তো গেট দিয়েই সবাই নিয়ে দিয়ে দেয়, হাজারে 100 টাকা নেয়, 1000 টাকা যদি দেয় 900 টাকা পাবে আসামি, 100 টাকা যে ঢুকাইবে সে পাবে।
জেলখানার ভেতরে অপরাধের অনুসন্ধান করি কয়েক মাস ধরে।
কায়েমপুর নারায়ণগঞ্জ শহরের একটি অংশ, তবে এই অংশের বিশেষ গুরুত্ব আছে ভিন্ন এক কারণে। এখান থেকে নারায়ণগঞ্জ জেলা কারাগারের দেয়ালের বড় অংশ দেখা যায়, আর এখানকার দালানকোটায় উঠলে জেলখানার ভেতরে কি চলছে তাও দেখা যায়।
আগে তো এখানে বান্ডের ছোড়া ছিল, উঁচা করে দেওয়া না, এই বিল্ডিং এ দেখে না, ওই বিল্ডিং এতে দেখে, ওই বড় বিল্ডিং এ থেকে।
পাশেই আরও নতুন নতুন অবকাঠামো হচ্ছে, যা একেবারেই কারাগারের দেয়াল ঘেঁষা। এটি আসলে কারাগারের নিরাপত্তাকে প্রশ্নবিদ্ধ করছে।
যারা আত্মীয় স্বজন আছে ওনাদের সাথে আর কি দেখা সাক্ষাৎ করতো, এখান থেকে কথা বলতো আর কি।
ওইখানে দেখা করার জন্য সুযোগ সুবিধা পাইনি দেখা এখানে আসে। আর ওইখানে 15 দিন পর পর দেখা, এর আগে যদি দেখা করতে যায় তাহলে 1000 টাকা 600 টাকা এগুলো চায়।
শুধু আলাপেই সীমাবদ্ধ থাকেন না অনেকে। অভিযোগ, দূরত্বের এই দুর্বলতাকে ব্যবহার করে ভেতরে জিনিসপত্র দেয়া হয় ঢিল ছুঁড়ে।
কিছু ভিক্ষা দেয়, ঠিক আছে, এতটুকু।
আমরা
কারাগারের পেছনের অংশে প্রবেশ করি, সেখানে একজন ঘাস কাটছেন।
আমি আইছি আজকে ঘাস কাটতে, আমি আইছি দূরের থেকে।
আরেকজন আশপাশে হাঁটছেন। ঝোপঝাড়ের ভেতরে হাঁটতে থাকা ব্যক্তির সাথে কথা বলি আমরা।
রাস্তার কাছে যে দেওয়া সম্ভব
না? না না, দেবো কেমনে?
আপাতত সাধু সাজা ব্যক্তির উপর সন্দেহ থেকেই কিছুক্ষণ পর আবার সেখানে প্রবেশ করে একুশের চোখের টিম। দেখা যায় মাদককে সেবন উপযোগী করতে প্রক্রিয়া করছেন তিনি।
লুকান না, রাখেন রাখেন, এমনি এভাবে রাখেন, ওটা যেভাবে আছে এভাবে রাখেন।
তবে তিনি নাকি এই মাদক ভেতরে পাঠান না।
এর ভেতরে কেউ আছে আপনার?
না।
হ্যাঁ আপনি এখানে বসে খাইতে আইছেন না এখন দিতে আইছেন?
না। খাইতে আইছি।
খাইতে আইছেন না, দিতে আসেন
না।
গাঞ্জা টাঞ্জা এই ধরনের কথা, এই ধরনের আবি যাবি আর কি, ইয়াবা টাবা আছে এই ধরনের দেয়।
যে পরিমাণ মাদক কারাগারে ঢোকে তার ক্ষুদ্র অংশে পৌঁছে ঢিল ছোড়ার মাধ্যমে। কারাগারে মাদক প্রবেশে রয়েছে বহুমুখী পদ্ধতি। বন্দিরা বিভিন্ন সুযোগ কাজে লাগিয়ে ভেতরে নেয় মাদক। আবার অনেকে মাদক ব্যবসা করতেই জেলে যান বারবার। অভিযোগ, জেলকর্তাদের মাধ্যমে বন্দীদের হাতে পৌঁছায় মাদক।
যারা একটু বিগ পার্সন আছে, টাকা পয়সা আছে, ঠিক আছে, হেরাই নেশাটা ঢোকায়। আবার সকাল সকালে মখন দেখা গেছে ঘুমাতে ওঠানো 6টার আগে আগে আবার নেশাটা মখন বেচা লাইতেছে।
অভিযোগ, এখানে আনা খাদ্যদ্রব্যের মাধ্যমে ভেতরে পৌঁছায় মাদক।
ক্যান্টিনে যারা থাকে ওই মালের সাথে মাদক ঢুকায়, ওই সাথে খাবার যায়, মাদক যায়, মোবাইল যায়, কেন ওগুলো তো তল্লাশি করে না।
যারা কারাগারে খাদ্যসহ মালামাল সরবরাহ করে তাদের মাধ্যমে পৌঁছায় সবচেয়ে বেশি মাদক।
ক্যান্টিন দিয়ে বাহিরের লোক আসে, কাপড় চোপড় দিতে টাকা নেয়, মালের দাম নেয় বেশি। অফিসের কারারক্ষীরা আর অফিসের অফিসাররা ছাড়া মাদক ওই বিচার দিতে পারে না।
গাঁজাগুলো আসলে কিভাবে ঢুকে, কিভাবে?
ওই যে ঢুকে কারো লোক ডিউটি টাইমে যেতে লয়, জুতার ভিতরে জাগো বোর্ডের ভিতরে জুতার ভিতরে করে চেক করে লয়ে যায়, এরকম করে লয়ে যায়। কারো লোক তো আর চেক করে না, তার তো প্রশাসনের লোক, তো হ্যাঁ এই লয়ে আহে।
আসামিদের ইয়ে অনেক সময় যায় না?
আসামির কাছে যায়, যেরকম আপনার লগে আমার সম্পর্ক ভালো, কারারক্ষীর লগে, হ্যাঁ লগে মনে করেন 2000 5000 টাকা দিলে মনে করেন গাঁজা এনে দেয়।
ছিদ্রি না জোতার ওটার ভিতরে ঢুকাইয়া আমি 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 বলবো, আমি আমার কথা বলতাছি, আমি ঢুকাইয়া ছিলে তোটা নিবই, কেন না নিলে আমি ওখানে খাবো কিভাবে? আর আমি তো এটা খাই, না হলে তো আমি ওখানে প্যারাশান থাকবো, এটা তো আর কেউ বুঝবো না।
মাদক কারাগারে নেয়ার অন্যতম একটি পথ হল বন্দীরা যখন আদালতে আসে তখন তাদের কাছে দেয়া, আসামিকে প্রিজন ভ্যান থেকে নামানো। দেশের বিভিন্ন আদালতে এটি খুবই সাধারণ দৃশ্য। সেখান থেকে তাদের কোর্ট হাজতে রাখা কিংবা আদালতে ওঠানো হয়। এসব করা হয় সাবধানতার সাথেই।
কোর্ট কাস্টডি আসামি যেটা আয়, এটা মানে বাসাতে ফোন দিয়ে আগে কয়ে দেয় আজকে আমার কোর্ট, তোমরা আইসো। মানে আসলে পরে মনে হয় হেরা সেটিংয়ে মনে হয় লইয়া পরে।
অভিযোগ, এই সাবধানতার ফাঁক গলিয়ে বন্দিরূপী ব্যবসায়ীর হাতে চলে আসে মাদক।
শরীরের ভিতরে লাগাই লয়ে যায়। কোর্টে আসে, যে সময় কোর্ট কাস্টডি পরে ওই কোর্ট কাস্টডির লগে মনে আয়ে যাওয়ান টাইমে মাল ভিতরে ঢুকিয়ে গা।
কারাগারে যেসব পথে ইয়াবা আসে তার অন্যতম একটি কারাবন্দীদের পেটের মাধ্যমে। বাইরে থেকে মাদক পেটের ভেতরে নিয়ে কারাগারের ভেতরে মলদ্বার দিয়ে বের করে তারা।
কারারক্ষী দিয়ে ইয়া বানায়, তারপর আসামি কোর্টে পাঠায়, কোর্টের আনের টাইমে গাঞ্জা পাঠায় দেয়, কেউ লয়, মানে নানান জায়গা দিয়ে লয়।
জেলে মাদকটা ঢুকে লেগে আপনার কলা আছে না, কলা, কলার ভিতরে ঠিক আছে পলিথিন দিয়া বল বানায়া গিল্লা খাইয়া পেটে করে বাথরুমের রাস্তা দিয়ে বাইর কইরা পরে এটারে জেলে ওয়ার্ডে নিয়ে বিক্রি করে।
কারাগারের কর্মীদের মাধ্যমেও ভেতরে ঢুকে মাদক।
হ্যাঁ, লগে জড়িত না থাকলে জেলের ভিতরে এইসব জিনিস আছে কেমন?
ভিতরে যে কারারক্ষীর মাধ্যমে দেখা গেছে অনেক পুলিশ আছে, কারারক্ষীর ভিতরে জমাদার, হ্যাঁ অনেক লোক পরিচয় আন্তরিক সমস্যা হয়ে ইয়ে জায়গা একটা দেখা গেছে হ্যাঁ লগে ফ্রি মাইন্ড হয়ে গেলো, তখন চিন্তা করে ভাই আমার এই জিনিসটা ঢুকাই দিবেন, আপনার আমি এতটা দিলাম, তো 50 টাকা জিনিস তখন ওই জায়গায় 500 টাকা, 5000 টাকা জিনিস নিচে 10,000 টাকা ব্যস্ত আছে।
কারো কি যদি জড়িত না হইতো তো গুডিটা কইতে যায়, গেঞ্জা নাইলে ধরলাম ডিল্লা মেরা দেয়, গুডিটা কইতে যায়।
নেশাখোর কারাবন্দীরা কিভাবে মাদক নিজেদের হাতে পায় তা জানাবো একটি বিরতির পর, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। স্বাগত একুশের চোখে। বাইরে থেকে যাওয়া মাদক কারাগারে হাতে হাতে পৌঁছায় কিভাবে, কোন ধরনের মাদকের দাম কত, জানাবো সবকিছুই। কারাগারের ভেতরে মাদক বিভিন্ন পথে পৌঁছানোর পর তা মাদকসেবীদের হাতে পৌঁছানোর জন্য চলে নানা কৌশল।
জেলে সবাই খায়, না খেলে মনে করেন এই মাদক ঢুকে কেমনে, এত মাদক।
মনে হয় তো আমার প্যারা হয়ে গেছে, পরে এক সিগারেট দিয়ে ওই মালটা ভাও করি, বাস জেলে খাই।
সেখানে একাট্টা হন মাদক ব্যবসায়ী এবং মাদক সেবীরা।
গাঞ্জা পাওয়া যায়, ইয়াবা পাওয়া যায়, হিরোইন পাওয়া যায়, এগুলি মনে করেন পাওয়া যায়, এগুলি মনে করেন কারারক্ষীর মাধ্যমে ঢোকে। ভিতরে মাদক সেবন করে যে কারারক্ষীরা হ্যাঁ আইনা দেয়, ডিউটি টাইমে আইনা দেয়, ডিউটি করে এরা করে, তারপর কয়েদিরা আছে এরা মিল্লা এরা বেচাকিনি করে।
আর সবখানে থাকেন মিয়া সাবরা।
যদি মিয়া সাহেব ধরে বা জমাদার ধরে, ঠিক আছে, 500-1000 টাকা হাতে দিলে শেষ।
ওয়ালের পাশ আছে, ওয়ালের পাশ ঢিলা মারে, ঢিলা দেয়, তারপরে টাকা দিলে মিয়া সাহেব পুলিশ মিয়া সাহেব এখানে দিয়ে যায়।
সিস্টেম ওই যে ভিতরে টাকা দেয়া মিয়া সাহেব গো, এরপরে সুপাদার গো টাকা পয়সা দেয়, হেরা চুপচাপ তাই বেচায়।
জেলের ভেতরে মাদকের দাম বাইরের থেকে বেশি। কেমন দামে সেখানে মাদক পাওয়া যায়?
কিনতে পাওয়া যায় এই এক পোটলা মাল ওখানে 200 টাকা, কারণ ওটা বেশি করে দাম কেন, ওটা তো জেল, বুঝেন, হে জেল দেখে ওটার দাম বেশি বলা হয়েছে।
এটা মনে করেন বল করে লইয়া ছোটো করে একটা বল এনে যেরকম বিক্রি করে 50 টাকা, উনি বিক্রি করে 1000 টাকা। তো এরকম দুইটা বল নিলে 2000 টাকা।
বুঝতে পারছি। এখানে জেলের দাম কিরকম? কোনটা
দাম? হাফ স্টিক 100, 200, এক গুটি 400 টাকা, 500 টাকা, 450 টাকা।
বাইরের চেয়ে ভেতরে দামের পার্থক্য কেমন বলেন তো?
বাইরে 300 গুটি, ভিতরে 400, 450, 500।
আর গাঁজার ক্ষেত্রে?
আর গাঁজা এনে 2 স্টিক 50 টাকা, আর অনেক হাফ স্টিক 100 টাকা, 150 টাকা।
প্রশাসনের লোক আছে, কারা লোক কি, তারা কিছু টাকার বিনিময়ে দেয় গেছে, যেটা বাইরে 50 টাকা নেশা ওইটা 500 টাকা।
জেলে মাদক কেনার আরেক পদ্ধতি বিনিময় প্রথা। সেখানে এক প্যাকেট সিগারেটের বদলে পাওয়া যায় একবার সেবন পরিমাণ নেশাদ্রব্য।
এটা বিনিময় এক প্যাকেট সিগারেট কিনতে গেলে 100 টাকা পড়তেছে, আর বাইরের হিসাবে মনে করেন 30 টাকা 40 টাকার গাঁজা, ওইটা মনে করেন ভিতরে পাইতেছি এক প্যাকেট সিগারেট দিয়া।
এই সিগারেটটা কিভাবে পান?
সিগারেটটা ক্যান্টিনেতে কিনতে হয়, বাসাতে টাকা দিয়ে গেলে কিনতে হয়, কিনলে পরে ওই টাকা দিয়া লই, ওই সিগারেটের প্যাকেট দিয়া মা গাঁজা লইয়া খাই।
সিগারেট দিলে ওরা মাল দিতেছে, ওরা খাইতেছে।
কেমনে কতটুকু সিগারেট দিলে কতটুকু মাল দেয়?
ওই যে এক প্যাকেট সিগারেট দিলে একটা সিগারেট বানান যায়,
এরকম পরিমাণ গাঁজা?
হ্যাঁ, এমন পরিমাণ দেয়। আর বেশিটা লইতে গেলে ওই যে দাম বেশি পড়ে, 300 এমন একটা ওই যে আনাম পোটলা 300 টাকা পড়বো আর কি।
সাধারণত ইয়াবা গাঁজাই সেখানে সহজলভ্য, তবে ভিআইপি বন্দিরা বেশি টাকা ব্যয় করলে পান দুর্লভ বিভিন্ন মাদকও।
বেশিরভাগই দেখতেছি গাঁজা আর হলো গুড়ি।
টাকা হইলে পাওয়া যায়, কারণ ওখানে এনে 3000 টাকা, এই 2000 টাকা বোতল, আর আমার খাদ্য ওখানে 3000 টাকা, কি ওটা তো জেল।
কোথায় বসে কিভাবে সেবন করা হয় মাদক?
টাকা তো জেলখানা চলে না, তারপর টাকা কারো লোক দিয়া টাকা নেওয়ায় মনে করেন টাকা দেয়া গাঁজা কিনে, গুটি কিনে, কিনা মনে করেন গাঁজা মনে করেন মাঠে বসে খায়, মাঠে বসে খায়।
গাঁজা বিক্রি করে
এই বিক্রি করে আসামিরা মনে করেন কারো লোকিতে কিনে, কিনা মনে করেন এটা বল হিসাবে বানায় বিক্রি করে। বিল্ডিং আছে, বিল্ডিংয়ের সিঁড়ি গোড়ার ভিতরে দেখা যাচ্ছে দুই তিনজন খাড়া করে দিল সিঁড়ির ভিতরে, আরেকজন বারিন্দার ভিতরে খাইতেছে। দেখা যাচ্ছে অনেক একটা জমাদার পরে গেল পরিচিত, হ্যাঁ 200-400 টাকা দিল, হ্যাঁ আর উপরে উঠলো না, হ্যাঁ নিচে রইলো। আর দেখা যাচ্ছে যারা খাওয়ানো এরা বারিন্দা বেয়ে খাই লাইতেছে।
মনে করেন আমি একটা স্টিক খাইতেছি, কইলাম স্যার আপনি যান গা, আপনার দিতাছি, হ্যাঁ এটি মেনে নিতেছে। ভিআইপি লোক এরা গুটি খায়, ইয়াবা খায়, ঠিক আছে। মিয়া সাহেব দাঁড়ায় থাকে, মিয়া সাহেব জানতাছে, তারপরও কিছু কইতাছে না।
জেলখানা চলতেছে এইভাবে। আর জেলখানা চলে জুতিতে, এই ভালো এই মন্দ, কিন্তু জেলে প্রচুর পরিমাণে মাদক চলে।
বাথরুমের ভিতরে ঢুকিয়া বয়ে বয়ে খাইতেছে, কেউ মনে ময়লা আবর্জনা হালায় না, উনি যা বয়ে বয়ে খাইতেছে।
সারা দেশে যেভাবে মাদক নেটওয়ার্ক গড়ে উঠেছে, সেক্ষেত্রে বাইরেই তো মাদক ব্যবসা চলছে জোরে সোরে। এত জল ঘোলা করে কারাগারের ভেতরে কেন মাদক বেচাকেনা করে ব্যবসায়ীরা? এর কারণ বাইরের থেকে ভেতরে দাম অনেক বেশি। মাদক সেবন, মাদক ব্যবসা এখন সারা দেশেই বেড়েছে। পুলিশি দুর্বলতাকে কাজে লাগিয়ে সর্বোচ্চ ফায়দা লুটছেন মাদক কারবারিরা।
ভিতরে টাকা সব নগদ টাকা, আপনি যদি ভিতরে তল্লাশি করে কয়েক বছর নগদ টাকা বের হবে। মোবাইল থেকে শুরু করে মাদক, মোবাইল সব আছে জেলখানা। এমন কোন জিনিস খালি নারীকে পাওয়া যায় না ওই ভিতরে, তাছাড়া সবই পাওয়া যায়।
জেলের ভেতরে যারা মাদক বেচেন তাদের ব্যবসা আরো ভালো।
জেলখানা মাদক পাওয়া যায়।
কারা বেচে?
এই আসামিরাই বেচে, আসামিরা বেচে, আবার মিয়া সাহেব আছে, মিয়া সাহেব শুদ্ধ বেচে।
মিয়া সাহেব কারা আসলে?
মিয়া সাহেব ওই যে সিকিউরিটি গার্ড।
ভিতরে যে কারালক্ষীর মাধ্যমে দেখা গেছে অনেক পুলিশ আছে, কারালক্ষীর ভিতরে জমাদার, হ্যাঁ অনেক লোক পরিচয় আন্তরিক সমস্যা হয়ে ইয়ে জায়গা একটা দেখা গেছে হ্যাঁ লগে ফ্রি মাইন্ড হয়ে গেলো, তখন চিন্তা করে ভাই আমার এই জিনিসটা ঢুকাই দিবেন, আপনার আমি এতটা দিলাম, তো 50 টাকা জিনিস তখন ওই জায়গায় 500 টাকা।
কি কি ধরনের মাদক পাওয়া যায় সেখানে?
মাদক ঢোকে বেশি ইয়াবা আর গাঁজা, এই দুইটা জিনিস ভিতরে ঢোকে বেশি।
মাদক অভাব নেই, টাকা হলে সব পাওয়া যায় ওখানে।
বাবা, গাঁজা, হিরোইন, ট্যাবলেট সব পাওয়া যায়।
গাঁজাও খায়, হিরোইনও খায়, বাবাও খায়। মদ তো খাইতে পারে না, কারণ জেলে তো মদ এটা খাওয়ান যায় না।
কোনটার দাম কত?
আপনি তো জেলে দেখছেন না এগুলো?
হ্যাঁ, আমরা নিজে কিনে খাইছি।
কিরকম দাম কোনটার?
একটু দাম বেশি।
কোনটার কিরকম দাম?
এই যেমন ধরেন এনে 250-300 টাকা একটা গুটি, এই গুটিটা জেলখানায় 400-500 টাকা।
5000 টাকা জিনিস নিচ্ছে 10,000 টাকা ব্যস্ত আছে।
ভেতরে বাইরের দামের পার্থক্য কতটুকু?
দাম একটা বাবার দাম পড়তেছে 500 টাকা, বাইরের চেয়ে বেশি। একটা পোকলার দাম পড়তেছে গিয়ে আপনার মনে করেন 200 টাকা, 30 টাকা, বাইরে 30 টাকা 50 টাকা, ভিতরে পড়তেছে গিয়ে আপনার মনে করেন 200 টাকা।
বাইরে যেটা কত?
এই মাদক নেটওয়ার্কে জড়িত কারা?
কিছু অসাধু কারারক্ষী এর সাথে জড়িত, এদের সাথে অপরাধ চক্র জড়িত। যারা জামিনে আসে তারা তাদের সাথে একটা যোগসাজশ করে এবং একটা দুর্বল সাইট খোঁজে, যেমন বাইরে থেকে ঢিল দেওয়া, মাদক দেওয়া, কোন ওয়ার্ডটাতে পৌঁছবে তারা ওটা ফাইন্ড আউট করে। ওই কারারক্ষী যে সময় ডিউটি থাকে তখন যে জামিনপ্রাপ্ত অপরাধী বা জামিনের ভিতরে কেউ অপরাধী ভিতরে আছে কেউ বাইরে আছে, ওই প্লেসটাতে তারা ঢিলা দেয় এবং শারীরিকভাবে বিভিন্ন উপায়ে নেয় বা বিভিন্ন দুর্বল সাইড, উইক সাইডগুলিতে নেয়। এইভাবে মাদকগুলি ভিতরে বেচা কিনা হয়।
কারাগারে অপরাধের বিষয়ে কর্তৃপক্ষের ভূমিকা জানব আরও একটি বিরতির পর। আবারও স্বাগত একুশের চোখে। মাদক ছাড়াও কারাগারে চলে নানা অনিয়ম। সেখানে সাধারণ বন্দীদের দেয়া হয় নিম্নমানের খাবার আর বিত্তবানদের দেয়া হয় বিশেষ সুবিধা।
আমরা পরিচয় লুকিয়ে নারায়ণগঞ্জ জেলা কারাগারে যাই। সেখানে সামনে খোলা প্রাঙ্গণে এবং ছাউনিতে অপেক্ষা করছে স্বজনরা। একটি টেবিলের চারপাশে দাঁড়িয়ে স্বজনদের দেখার জন্য টোকেন সংগ্রহ করছেন তারা। তারা বলাবলি করছেন টাকা ছাড়া কিছুই হয় না সেখানে।
মানে আপনি যদি টাকা পয়সা পাঠান তাহলে দোকান খুলে পাঠাবো।
অভিযোগ, টাকার বিনিময়ে বন্দীদের সাথে দেখা করতে পারেন স্বজনরা। যার বেশি টাকা সে বেশি স্বজনদের সাথে দেখার সুযোগ পান।
500 টাকার নিচে কোনো আসামি দেখাই করায় না, 500 1000। দেখা যায় যত আওয়ামী লীগের নেতারা আছে তারা ডেলি 10-12 দেখা করে। তাকে বান্দা ওই সিআইডিরা, ওই পিআই সদস্যরা আছে, তারপর ওই ফোরকান সাহেবের অর্ডার নিয়ে আছে, তারপর জেলার অর্ডার নিয়ে আছে, এরা ওই not due, তারপর ওই বাহিরে রিজার্ভ হাবিলদার আছে, এরা করে কি, এরা ওই টাকা নিয়ে নিয়ে সই করে, ডিপটি জেলার আছে, এরা সই করে দেখা করে।
টাকার বিনিময়ে টাকা ঢুকে জেলখানায়, সেজন্য সহায়ক হন কারাকর্মীরাই।
নাজমুল নামে একটা গেটের কারারক্ষী আছে, নাজমুল আর ইসমাইল, এই দুইটার সময় টাকা ঢোকে বেশি।
ঈদের সময় ঢুকে সবচেয়ে বেশি টাকা।
কোরবানিতে টাকা ঢুকছে তো ওপেনে খালি বান্ডিল ঢুকে, তারা তো টাকা ওই 2 টাকা 1 টাকা ঢুকায় না, বান্ডিল অনুসারে টাকা ঢুকে।
আমরা দেখি একজন চা পাতা আর খেজুর নিয়ে আসলেন, পৌঁছাতে হবে কারো কাছে। কিছুক্ষণ পর কারারক্ষী এসে বুঝে নিলেন মালপত্র, নিলেন নগদ টাকাও। এরপর সেসব মালপত্র পাশে রেখে ভেতরে প্রবেশ করেন ওই কারারক্ষী। টাকা আর মালপত্র বিষয়ে তার কাছে কিছু জানা যায়নি। জেলের ভেতরে বন্দীদের কপালে জোটে নিম্নমানের খাবার।
আমাদের মেনু আছে তো, মেনু ধরুন এক মাস আগে মেনু হয়ে যায়।
হ্যাঁ বাবুচিরা যে যেমনে খুশি এমনি রাইন্দা দিয়ে দেয়, কাঁচা পচা পচা যা আছে, লাউ কুমড়া যা পায় সব হুইরা বুইটা রাইন্দা বাইন্দা দেয়, এরই মানুষে খায়।
ভাত দিত আর ডাল দিত, আর যারা কিনা খাইতে পারতো ওরা মাছ, ওরা কিনা খাইলে।
যারা ক্যান্টিনে কিনা খায় তারা তো খাইতে পারে, আর যারা টাকা পয়সা না থাকে তারা সরকারি খাওয়ান খাইতে হয়।
অভিযোগ, বরাদ্দ টাকার বেশিরভাগ যায় কারাকর্তাদের পকেটে।
এটা সব জেলখানায় অফিসাররা ডাল চুরি করে, ভাত কম দেয়, তারপর ওই সবজি খারাপ সবজি দেয়, মাছ ধরেন যেরকম টাইট আছে ওই রকম দেয় না, মাংস ওই রকম দেয় না, এইগুলো দিয়েই তো চুরি করে। খাবারও জেলখানার খাবার ভালো না।
কারাগারে এবং কারাগারের বাইরে বন্দীদের নিয়ে নানা অঘটন ঘটে। গত বছর আগস্টে দেশের বিভিন্ন কারাগার থেকে বন্দী পালানোর ঘটনা ছিল আলোচিত। আসামির ছিনতাই করে নেয়ার খবর মাঝে মধ্যেই আসে গণমাধ্যমে। আদালত থেকেও পালানোর নজির রয়েছে আমাদের দেশে। বছর চারেক আগে কাশিমপুর কারাগারে বন্দির নারী সঙ্গের বিষয়টি সবারই জানা। কারাগার কেন্দ্রিক নানা অপরাধ আর অনিয়মের কথা কি জানেন কর্তৃপক্ষ, নাকি তাদের কেউ কেউ জড়িত আছে এসব অপকর্মে?
মাদক নিয়ে জেল ফেরত আসামিদের বক্তব্যের সত্যতা মেলে সম্প্রতি আইজি প্রিজনের দেয়া বক্তব্যেও। তিনি নিজে গণমাধ্যমে জানান কিভাবে কারাগারে মাদক প্রবেশ করে।
আবার পুড়িয়ে বানিয়ে, মানে এক 10-12টা করে একটা করে পুড়িয়ে একজনের পেটের ভিতর থেকে 124টা পর্যন্ত আমরা উদ্ধার করতে পারি।
কঠোর অবস্থানে থাকার পরও শতভাগ সফল হননি বলে স্বীকার করেন তিনি। তবে মাদকসহ জেলের ভেতরে অপরাধ কমাতে গৃহীত নানা ব্যবস্থার কথাও জানান তিনি।
এই ক্ষেত্রে আমরা কঠোর সার্চ করছি, ইভেন যারা মাদক সংক্রান্ত মামলা আছে তাদেরকে আমরা 24 ঘন্টা 48 ঘন্টা একটা সেপারেট জোনে রাখছি।
কারারক্ষীর অভিযোগ, নারায়ণগঞ্জ জেলা কারাগারের অনিয়ম দুর্নীতির খবর জানেন খোদ জেল সুপার।
রান্না করা খাবার, মাদক, মোবাইল, কাপড় চোপড় দিতে টাকা, বাহিরে দিয়ে যদি কেউ খাবার আনে তা দিতে টাকা। নারায়ণগঞ্জ কথায় কথায় টাকা, কথায় কথায়। ফোরকান মনে করে ওখানে বদলি আসছে 50 থেকে 60 লাখ টাকা দিয়ে সে ওইখানে বদলি আসছে। তারা মাসে ধরেন জেলার দেবো 10,000, ওনারে দেবো 20,000।
কিছুদিন আগে দুজন নারী কারারক্ষীকে বদলি করা হয়েছে বন্দীদের অনৈতিক সুবিধা দেওয়ার জন্য। কারাগারে কিভাবে মাদক যায়, কারা নিয়ন্ত্রণ করে, কারা কর্তৃপক্ষ কি ব্যবস্থা নিচ্ছেন, সব জানতে আমরা নারায়ণগঞ্জ জেল সুপারের সাথে এ বিষয়ে কথা বলতে চাই। জেলা কারাগারে পৌঁছালে আমাদের কাছ থেকে মোবাইল ক্যামেরা সহ সব ডিভাইস রেখে ভেতরে নিয়ে যান একজন কারারক্ষী। বন্দীদের কল্যাণে তারা সব করছেন জানিয়ে তিনি বলেন, গণমাধ্যমের সাথে কথা বলতে ঊর্ধ্বতনের অনুমতি লাগবে।
বের হয়ে যেন সেই অপরাধটা পুনরায় সে আবার জড়িত না হয়, সে লক্ষ্যে হচ্ছে আমরা কিছু কার্যক্রম পরিচালনা করি। এগুলো হচ্ছে হয়তো সরাসরি এমনি দেখলে মনে হবে যে এগুলো কিছু না, বাট এগুলোর একটা সুদূর প্রসারী প্রভাব আছে। আপনি যদি শুট করতে চান তাহলে আমি এক ধরনের মানে অনুমতি নিয়ে নেব।
জেলে মাদকের অস্তিত্ব স্বীকার করে তিনি বলেন, মাদক নিয়ে যারা ধরা পড়েন তাদের বিষয়ে জেল কর্তৃপক্ষ কঠোর ব্যবস্থা নেয়। এক্ষেত্রে মাদক সেবনকারী আর মাদক ব্যবসায়ীর জন্য থাকে ভিন্ন ব্যবস্থা।
যদি কখনো মাদক টাদক পাওয়া যায় কারো কাছে, এই ক্ষেত্রে ধরেন আপনাদের স্টেপগুলো কি থাকে?
হ্যাঁ, পাওয়া যায় তো, অহরহ পাওয়া যায়। মানে আপনার এরা তো ওই আপনি যেটা বললেন, এরা তো মূলত অপরাধী, সে মাদক খেয়ে আসছে, সে টানার চেষ্টা করবে। যেমন ধরেন আপনি একটা বা দুইটা আপনি ইয়াবা ট্যাবলেট আনা মানে হচ্ছে আপনি খান, যে আপনি যখন 100টা আনেন তখন আমরা বুঝি যে তো ব্যবসায়ী, তখন আমরা তাকে কারাবিধিতে শাস্তি দিই, প্লাস আবার এটা ফৌজদারি মামলা হিসেবে তার আমরা রুজু করি।
তখন আপনি এটা দিকে।
আমরা কথা বলি এআইজি প্রিজন মিডিয়া অ্যান্ড ডেভেলপমেন্টের দায়িত্বে থাকা জান্নাতুল ফরহাদের সাথে। তিনি জানান কি পরিমাণ মাদক পাওয়া গেছে বিভিন্ন কারাগারে।
কারাগারেও একটা মাদকের চাহিদা থাকে, এটা আমরা অস্বীকার করছি না যে থাকে না। যে যারা আটক আছে এদের মধ্যে প্রায় 40 থেকে 45% বন্দী হলো মূলত আপনার মাদকের সাথে কোনো না কোনোভাবে রিলেটেড। কারাগারে যখন আসে তখন এরা দুটো পদ্ধতি অবলম্বন করে। একটা হলো আপনার খেয়ে নিয়ে আসা, আর একটা হলো পায়ুপথে বা অন্য কোনো গোপন জায়গায় নিয়ে আসা। দুই উপায়ে নিয়ে আসে। একটাকে বলে হলো যে ফ্লোটিং থাকে, অর্থাৎ গিলে খাবে, সেটা হলো পেটের ভিতরে গিয়ে ফ্লোটিং থাকে, ভেসে থাকে। আর একটা হলো কোনো কিছুর সাথে দলা পাকায় কোনো কিছুর সাথে গিলে খাবে, কলা, পাউরুটি, ভাত এগুলোর সাথে গিলে খাবে, সেটা তার পেটের ভিতরে চলে স্টামাকে চলে যায়। এটা সুন্দর করে পলিথিন দিয়ে পেঁচে ক্যাপসুল টাইপের বানায় এগুলো গিলে খেয়ে আসে। কারাগারে আসার পরে দেখা গেছে যে 24 ঘন্টা বা 48 ঘন্টা পরে যখন তারা হলো ওয়াশরুমে যায়, ওয়াশরুম ব্যবহার করে, তখন হয়তো পায়ুপথে কিছু বের হয়ে যায়। আর যেগুলো ফ্লোটিং থাকে সেগুলো কারাগারের ভিতরে এসে বমি করে বের করে ফেলে। এই যে বলটা বের হলো বা ক্যাপসুলটা বের হলো, পলিথিনটা খুলে যেটা মাদকটা পেলো, এইটা তারা সেবন করে।
জানান মাদক নির্মূলে তাদের পরিকল্পনাও।
স্টাফদের উপর নজরদারি রাখি। আমাদের গোয়েন্দা ডিভিশন আছে একটা, হেডকোয়ার্টার থেকে নিয়ন্ত্রিত হয়। এই গোয়েন্দা ডিভিশনের তথ্যের ভিত্তিতে, বিভিন্ন তথ্য প্রমাণের ভিত্তিতে আমরা যখন কাউকে আইডেন্টিফাই করতে পারি তখন আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নিই।
তবে মাদক কেন নির্মূল সম্ভব হচ্ছে না?
আর কর্মচারীরা এর সাথে অনেক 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 জায়গায় জড়িত আছে।
দর্শক, শেষ করব, তবে যাবার আগে আপনাদেরকেও সঙ্গে রাখতে চাই। আপনার কাছে থাকা অনুসন্ধানমূলক তথ্য আমাদেরকে জানান, আমরা তুলে আনব খবরের ভেতরের খবর। লিখতে পারেন এই ঠিকানায়: প্রযোজক Ekusher Chok, Ekushey Television, Jahangir tower, 10 Karwan Bazar, Dhaka 1215। WhatsApp করুন, কথা বলুন এবং তথ্য ও ভিডিও শেয়ার করুন 01972121221 এই নম্বরে। সাধারণ চোখে যা দেখা যায় না তা দেখানোই একুশের চোখের কাজ। চোখ রাখুন একুশের চোখে।